আচ্ছা, রাস্তায় চলতে গিয়ে কেউ কি আপনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকেছে, যার কারণে আপনি খুব অস্বস্তি বোধ করেছেন? সেক্ষেত্রে আপনি তার জুতোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন, দেখবেন আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না? আপনার পার্টনারের সাথে কি প্রায়ই আপনার ঝগড়া লেগে যায়, আর সেই ঝগড়ায় আপনি অতিষ্ঠ? না চাইতেও ঝগড়া লেগে যায়? তবে তার জন্যও আছে psychological tricks. কেউ কি আপনার কথার উত্তর দিতে চাইছে না, আপনাকে কনস্ট্যান্টলি অ্যাভয়েড করছে? সেক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারেন অসাধারণ কিছু ট্রিক্স। আপনার একটি মোবাইল খুব দরকার, কিন্তু বাবাকে কোনোভাবেই রাজি করাতে পারছেন না। কিন্তু আমার জানা আছে সেই ট্রিক্স, যে ট্রিক্স অ্যাপ্লাই করলে আপনার বাবা অবশ্যই আপনাকে নতুন একটি ফোন কিনে দিতে রাজি হয়ে যাবে। বছরের পর বছর বিশ্বের বিভিন্ন প্রান্তের মনোবিজ্ঞানীরা অনেক গবেষণা করে মানব মস্তিষ্ককে বোঝার এবং কন্ট্রোল করার কিছু অসাধারণ psychological tricks বের করেছে, যেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং কার্যকরী। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সকল ট্রিক্সের কথাই জানাবো, যেগুলো শিখে নিলে আপনার জীবন অনেক বেশি সহজ হয়ে যাবে। নাম্বার 1, অনেক সময়ই দেখা যায় বাসে বা রাস্তায় কেউ একজন কোনো কারণ ছাড়াই আপনার দিকে এক নজরে তাকিয়ে আছে, তাকিয়ে আছে তো তাকিয়েই আছে, একেবারে নড়াচড়া করছে না। এতে আপনি খুবই অস্বস্তি ফিল করছেন, তাও সে তাকিয়ে আছে, নাছোড় বান্দা যাকে বলে। এখন এমন অবস্থায় আপনি কি করতে পারেন? কিছু না করতে পারলে আপনি শুধু তার জুতোর দিকে তাকিয়ে থাকুন, এক দৃষ্টিতে তাকিয়েই থাকবেন। দেখবেন কিছুক্ষণ পর সে অস্বস্তি ফিল করছে এবং একসময় সে আপনার থেকে চোখ সরিয়ে নেবে। নাম্বার 2, অনেক সময় দেখা যায় আপনি আপনার পার্টনারের সাথে ঝগড়া করতে চাইছেন না, কিন্তু কথা নেই বার্তা নেই ঝগড়া লেগে যায়। তাহলে এমন পরিস্থিতি এড়ানোর উপায় কি? উপায় কি আদৌ আছে? আছে। যখন আপনার পার্টনার আপনার সাথে ঝগড়া করতে চাইবে, তখন আপনি তার সাথে ঝগড়া না করে তার কোনো এক বিষয়ে ভালো কথা বলুন, তার প্রশংসা করুন, তাহলেই দেখবেন সে আর ঝগড়া করতে পারছে না। এছাড়া আরেকটি কাজও করতে পারেন, আপনি চুপ থাকতে পারেন, তাহলে দেখবেন সে চাইলেও আপনার সাথে ঝগড়া করতে পারবে না, বা ঝগড়া শুরু হয়ে গেলেও সে বেশি দূর এগোবে না। নাম্বার 3, আমাদের সাথে এমনটা প্রায় হয় যে আমরা সকালে চাইলেও ঘুম থেকে উঠতেই পারি না। অনেক সময় তো অ্যালার্মের রিং বেজেই যায়, কিন্তু আমরা ভাবি আর 1 মিনিট, আর 2 মিনিট, কিন্তু এই 1 মিনিটের পর যখন উঠে দেখি তখন পার হয়ে যায় 2 থেকে 3 ঘন্টা। এখন এর থেকে মুক্তির উপায় কি? যদি আপনি এই সাইকোলজিক্যাল ট্রিক্সটি কাজে লাগাতে পারেন, তবে আপনি এই সমস্যার সমাধান করতে পারেন। অ্যালার্ম শোনার সাথে সাথেই উঠে বসে পড়বেন আর দুই হাত উঁচু করে এমনভাবে নিজেকে চিয়ার আপ করবেন যেন আপনি কোনো গেমে জিতে গেছেন। দেখবেন আপনার আর ঘুম আসছে না। কি বিশ্বাস হচ্ছে না? তবে কাল সকালেই চেষ্টা করে দেখবেন, যদি কাজ না করে তবে কমেন্টে জানাবেন।
নাম্বার 4, আপনার যদি ইঁদুরের প্রয়োজন পড়ে তবে দরাদরি শুরু করুন হাতি চেয়ে। প্রথমে হাতি, তারপর ঘোড়া, তারপর গরু, তারপর ছাগল, মুরগি, এটসেট্রা এটসেট্রা। অপরপক্ষ আর কতক্ষণ না বলবে, ইঁদুরে পৌঁছতে পৌঁছতে ঠিক রাজি হয়ে যাবে। এই সাইকোলজিক্যাল ট্রিকটা কিন্তু সবখানে খুব কাজে লেগে যায়। মনে করুন আপনার একটা মোবাইলের দরকার, খুব কাচুমাচু মুখ করে গুরুজনের কাছে আবদার করলে একটা মোবাইল কিনে দিতে 90% সম্ভাবনা মোবাইলের পরিবর্তে মুড়ি জুটবে। কিন্তু যদি আপনি চেয়ে বসেন একটা কম্পিউটার, দুপক্ষে টানাটানি করতে করতে হয়তো একটা মোবাইল কেনাতে রাজি করে ফেলতেও পারেন। এজন্যই মার্কেটের দোকানিরা ফট করে 3-4 গুণ বেশি দাম চেয়ে বসে, যেন অনেকক্ষণ দরাদরি করে দাম অর্ধেকে নামিয়ে এনে আপনার মনে হয় জিতে গেছি, কিন্তু আসলে যে কে জিতেছে তা তো বুঝতেই পারছেন। খুব সহজ কিন্তু চতুর এই সাইকোলজিক্যাল ট্রিকটি কায়দা মতো প্রয়োগ করতে পারলে কাজ আদায় করা অনেক সহজ হয়ে যায়। নাম্বার 5, ধরুন আপনি কোনো চাকরিতে জয়েন করেছেন বা নতুন কোনো স্কুল বা কলেজে ভর্তি হয়েছেন, তো আপনি কিভাবে সবার সাথে বন্ধুত্ব করবেন বা এমন কোনো কি ট্রিক্স আছে যাতে সবাই আপনাকে পছন্দ করবে? এর জন্যও আছে একটি psychological tricks. আপনি আপনার কলিগ বা ক্লাসমেটদেরকে কিছু একটা এক্সপ্লেন করতে বলুন, যদিও আপনি সেটার উত্তর জানেন, তাও তাদেরটা মনোযোগ দিয়ে শুনুন। আপনি যদি তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে থাকে, দেখবেন তারা আপনার সাথে আরও কথা বলতে চাইবে আর আপনার বন্ধু হতে চাইবে। অর্থাৎ সোজা কথায় একজন ভালো লিসেনার হওয়ার চেষ্টা করুন, মানুষের কথা মন দিয়ে শোনার অভ্যাস করুন, তাতেই আপনাকে অনেকেই পছন্দ করবে। নাম্বার 6, কেউ যদি আপনার কথা অ্যাভয়েড করতে থাকে, অর্থাৎ ধরুন আপনি একজনকে কিছু জিজ্ঞাসা করছেন কিন্তু সে তার উত্তর না দিয়ে বারবার তা এড়িয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ তখনই কাউকে অ্যাভয়েড করে যখন সে কিছু তার থেকে লুকাতে চায়। তবে সেক্ষেত্রে আপনি কি করবেন? একটি কাজ অবশ্যই করতে পারেন, আপনি তাকে কোনো কিছু জিজ্ঞাসা না করে তার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন, চুপ করে তাকিয়ে থাকুন, কিছু বলবেন না। এতে সে আনকমফোর্টেবল ফিল করবে আর ভাববে আপনি হয়তো তার লুকোনো কথাটি জেনে গেছেন, এবং সেক্ষেত্রে সবচেয়ে বেশি চান্স থাকে সে আপনাকে সত্যি কথাটি বলে দেবে আপনার কথা অ্যাভয়েড না করে। নাম্বার 7, আমাদের সবার টিমেই কোনো না কোনো অলস বন্ধু আছে। তাকে দিয়ে আপনি যদি কোনো কাজ করাতে চান তবে কিভাবে করাবেন? বুদ্ধি একটাই, কখনো তাকে বলবেন না এই সবগুলো কাজ করো, বরং তার পরিবর্তে আপনি তাকে বলবেন এটা থেকে শুরু করো। যখন সে কাজটি শেষ করে ফেলবে তখন বলবেন কংগ্রেচুলেশনস, এবার এইভাবে এই কাজগুলোও করো। তাহলে তার কাছে কাজগুলো কম বলে মনে হবে এবং সে সহজেই কাজগুলো করে ফেলবে। নাম্বার 8, এরকম অনেক মানুষ আছেন যারা আপনার ড্রেস বা জুতো বা ঘড়ি দেখে সেগুলোর সম্পর্কে জানতে চান, কিন্তু আপনি সেগুলোর ব্যাপারে বিশেষ মত প্রকাশ করতে চান না। এক্ষেত্রে আপনি ডাইভার্ট সাইকোলজিক্যাল ট্রিক ব্যবহার করতে পারেন। আপনাকে এরকম প্রশ্ন কেউ করলে আপনি উল্টো তাকে বলে বসুন, বাহ তোমার ঘড়িটা তো খুব দারুণ, অথবা এই ড্রেসে তোমাকে দারুণ লাগছে, অথবা তোমাকে আজ অনেক কিউট লাগছে, ইত্যাদি ইত্যাদি। এর ফলে দেখবেন সেই ব্যক্তি নিজের প্রশংসা শুনে আপনাকে প্রশ্ন করা বন্ধ করে দেবে।
নাম্বার 9, বাজারে গেছেন, জিনিসপত্রের দর কষাকষি করছেন। এখানে আমরা বেশিরভাগ মানুষই বিশেষ ভুল করে ফেলি। আমরা সরাসরি দোকানদারকে বলে ফেলি আরেকটু দাম কমান না। এটাই আমাদের ভুল। আমরা এখানে একটি নেতিবাচক শব্দ না ব্যবহার করে ফেলি, আর এই শব্দ শুনতে মানুষ খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, যার ফলে দোকানি সরাসরি বলে দেয় না, আর কম করা যাবে না, নিতে হলে এই দামেই নিন। এর পরিবর্তে আপনি যদি তাকে বলেন আপনি আরেকটু দাম কমাতে পারবেন, অথবা আমি আশা করছি আপনি হয়তো আরেকটু কমাবেন, আর গলার স্বর হবে একটু কোমল, যার ফলে সেই দোকানির মনে একটি ইতিবাচক সাড়া পড়বে। অর্থাৎ মুখে সবসময় পজিটিভ ভাব রাখার চেষ্টা করুন। নাম্বার 10, কেউ আপনাকে পছন্দ করে কিনা জানতে চান, তাহলে আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে। যখন কয়েকজন মিলে একসাথে থাকবে, তখন যদি কোনো কারণে সবাই একসাথে হাসতে থাকে, সেই সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে উপস্থিত ব্যক্তিদের মধ্যে কে হাসতে হাসতে কয়েক সেকেন্ডের জন্য হলেও আপনার দিকে তাকিয়ে আছে। যে ব্যক্তি আপনাকে দেখছে আসলে আপনাকে সে পছন্দ করে, এর সম্ভাবনা অনেক বেশি। নাম্বার 11, অনেক সময় আমরা আমাদের কাছের মানুষকে খুশি করতে চাই, পছন্দের মানুষগুলোকে চাই গিফট দিতে, কিন্তু সেখানেও আমরা ভুল করি। আপনি চাইলে কিন্তু কাছের মানুষটিকে গিফট দিয়ে চমকে দিতে পারেন একটি উপায়। কোনো মানুষকে গিফট দেওয়ার সময় আমরা প্রথমেই তাকে বলে ফেলি আমি তোমার জন্য একটি বিশেষ গিফট নিয়ে এসেছি, কিন্তু পরবর্তীতে যখন সে গিফটটি দেখে তখন সে আর সেরকম ভাবে সন্তুষ্ট হয় না, কারণ আপনি আগেই তাকে বলে ফেলেছেন আপনি তার জন্য একটি বিশেষ গিফট নিয়ে এসেছেন, তাই তার মন আগে থেকে বড় কিছু পাওয়ার আশায় প্রস্তুত হয়ে পড়ে, তাই সে আর বিশেষ একটা খুশি হয় না। এর পরিবর্তে আপনি যদি বলেন আমি তোমার জন্য একটি অতি সাধারণ গিফট নিয়ে এসেছি, কিন্তু পরে যখন আপনি তাকে গিফটটা দেবেন, দেখবেন সে গিফটটা দেখে অনেক খুশি হবে, কারণ আপনি তাকে বলেছেন অতি সাধারণ একটা গিফট দেবেন, তাই তার মন কোনো অতি সাধারণ জিনিসের কথাই ভাববে। কিন্তু পরে যখন আপনি তাকে গিফটটা দিলেন, দেখবেন গিফট যেরকমই হোক না কেন সে অনেক খুশি হবে। নাম্বার 12, কেউ কথা বলার সময় সত্য বলছে কিনা মিথ্যা বলছে তা যাচাই করার জন্য আপনাকে সেই বক্তার হাতের দিকে নজর দিতে হবে। যদি দেখেন সে কথা বলার সময় তার হাত অনেক নাড়াচ্ছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে সে যা বলছে তা সত্য বা অনেকটাই সত্য। কিন্তু যদি দেখেন সে হাত নাড়াচ্ছে না, তাহলে আপনি ধরে নিতে পারেন সে যা যা বলছে তা মিথ্যে হওয়ার সম্ভাবনাই বেশি। তবে খেয়াল রাখবেন, হাত নাড়ানোটা অনেকের মুদ্রা দোষ, তাই সেক্ষেত্রে এই ট্রিকটি কাজে আসবে না।
Hey, what's up YouTube, pinikpi সাইকোলজির নতুন ভিডিওটি আপলোড হয়ে গেছে। সেই ভিডিওটির টপিক হচ্ছে আমাদের সমাজের মুখোশধারী ছদ্মবেশী ভদ্রলোকদের চেনার মূল উপায়। সেই ভিডিওটি দেখতে ভুলবেন না যেন। সেই ভিডিওটির লিংক এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
পৃথিবী যেমন রহস্যময়, তেমনি রহস্যময় মানব জাতি। বিজ্ঞানের উৎকর্ষতার ফলে মানুষ আজ জানতে পেরেছে বহু অজানা রহস্য, জানতে পেরেছে মানুষের বিভিন্ন আচরণের কারণ এবং কোন আচরণের কি বহিঃপ্রকাশ। আর এই বিজ্ঞানের ফলেই জানা গেছে সব সাইকোলজিক্যাল টিপসগুলো। এই ট্রিক্সগুলো আপনাদের দৈনন্দিন কাজে আসবে। এগুলো আপনাকে সাহায্য করবে আপনার পাশের মানুষটি কেমন প্রকৃতির, কি চায় এবং কিভাবে আপনি তার মন বুঝে তার মন জয় করে নিতে পারবেন এই সব কাজে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।